বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা শিশু জন্মের আগে কিন্তু তেমন সমস্যা দেখা দেয় না। যখন সে জন্মগ্রহণ করে দুনিয়ার আলো দেখে, দিন দিন সে বেড়ে উঠে, তার নতুন নতুন চাহিদা জন্ম নেয় এবং তার সমস্যা দেখা দেয়। সেই সমস্যা দূরীকরণ করার জন্য যে পিতা বা মাতা তাকে জন্ম দিয়েছে তার উপর দায়িত্ববর্তা কিভাবে তার সমাধান করা যায়। কেন এই উদাহরণটা টানলাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। মাননীয় শিক্ষামন্ত্রী সম্প্রতি একটা বক্তব্য দিয়ে আমাদের কাটা গায়ে লবণের ছিটা দিয়েছেন। উনি বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের নিয়োগকর্তা তো সরকার নয়। তাহলে মাননীয় মন্ত্রী, যারা আমাদেরকে নিয়োগ দেয় তারা কারা? এই ম্যানেজিং কমিটি গঠন অনুমোদন কে দেয়? ইন্টারভিউ বোর্ডে ডিজির প্রতিনিধি আসে, তারা কে? ডিসির প্রতিনিধি আসে, তারা কে? সরকারি কর্মকর্তারা আসে, তারা কে? তাছাড়া এমপিভুক্ত শিক্ষকদের বেতন কে দেয়? বিল্ডিং কে দেয়? বই পুস্তক কে দেয়? ট্রেনিং কারা করায়? তাদেরকে বেতন ভাতা দিয়ে দেয় কে? জুৎসই বেতন না বলে তাদেরকে বেতন বাড়ানোর বা সুবিধা বাড়ানোর প্রতিশ্রুতি কে দিয়েছে? যেহেতু আপনি দিয়েছেন, আপনি আমাদের পরিবারের অভিভাবক। আর নচেত মাননীয় শিক্ষামন্ত্রী আপনাকেই বলে দিতে হবে যে এমপিভুক্ত শিক্ষকরা বদলির জন্য কার কাছে যাবে। যেহেতু আপনি আমাদের অভিভাবক, আপনাকেই তার সমাধান করতে হবে। হয়তোবা এতদিন সেই সমস্যা দেখা দেয় নাই, এখন সমস্যা দেখা দিয়েছে। আপনি যদি আমাদের সাথে বসেন, আমরা যদি আপনাকে পরামর্শ দেই যে মাননীয় শিক্ষামন্ত্রী এইভাবেও বদলিটা দেয়া যেতে পারে, নিশ্চয়ই আপনি সেই পথে হাঁটলে সেই সমস্যার সমাধান হয়। কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাকে দোষ দিয়ে কি লাভ? এই পর্যন্ত বাংলাদেশে যতগুলো সরকার এসেছে, কোনো মন্ত্রী কখনোই শিক্ষকদের সাথে তার সমস্যা নিয়ে বসে নাই। তারা বসেছে এসি রুমে যারা বসে, যারা নাকি জানালার ভিতর থেকে, কালো গ্লাসের ভিতর থেকে গরিবরা রাস্তায় হাঁটে, রোদে হাঁটে, তা অনুভব করে। কখনোই সে রোদে গিয়ে দেখে না রোদের তাপমাত্রা কতটুকু, আমার গায়ে লাগলে কতটুকু আমি সহ্য করতে পারবো কিনা। এই কারণেই আমাদের সমস্যার সমাধান হয় না বা নিরসন করা যায় না। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাকে আমাদের বদলি চালু করতে হবে, আমাদের বেতন ভাতা বর্ধিতকরণ করতে হবে, নতুন কারিকুলাম বাস্তবায়নের জন্য আপনাকেই সেই পদক্ষেপ নিতে হবে। আর নচেত আপনাকে বলে দিতে হবে যে আমি যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছি, আমি শুধু সরকারিদের সমস্যা সমাধানের জন্য নিয়েছি, বেসরকারিদের সমস্যা সমাধানের জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয় নাই। তাহলে আপনি দেখিয়ে দিবেন যে আমরা কার কাছে গেলে আমাদের সমস্যার সমাধান হবে। মাননীয় মন্ত্রী, সম্প্রতি আপনি একটা কথা বলেছেন যে শিক্ষকদের দাবি দাওয়া পূরণের জন্য চাহিদা দিতে হয় ডিসেম্বর মাসেই।
আমরা যতদূর জানি, আপনি যখন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তখন কিন্তু ডিসেম্বরের অনেক আগে, আগস্ট মাসেই আপনি কিন্তু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনারা প্রতিষ্ঠানে যান, আপনাদের সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করছি, সমস্যার সমাধান করব। ইদানিং আপনি বলছেন যে ডিসেম্বরে চাহিদা দিতে হয়, ডিসেম্বরে আমি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম না, ফলে আমি দিতে পারি নাই, এবার আগামী বাজেটে পেলে দেখি আমি কি করতে পারি। মাননীয় মন্ত্রী, দিন যাচ্ছে, ক্ষুধার্ত অবস্থায় একদিন আমাদের বাড়ছে, আমাদের কষ্ট আরো বাড়ছে। বদলি প্রত্যাশী যারা আছে, যে সকল বোনেরা তার স্বামী তাদেরকে হার্ড লাইন দিয়ে দিয়েছে, হয়তো চাকরি ছাড়বে আর নচেত আমাকে ছাড়বে। এই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। হয়তো আপনি বলেছেন যে এটা চ্যালেঞ্জিং বিষয়, চ্যালেঞ্জিং বিষয় সমাধান করার দায়িত্ব নিয়েছেন আপনি, আপনাকেই করতে হবে। আর নচেত আপনাকে দেখিয়ে দিতে হবে কার কাছে গেলে আমরা বদলির বিষয়ে সমাধান পেতে পারি। মুদ্রা কথা হলো, আপনাকে শিক্ষকদের সাথে বসতে হবে, বসলেই তার সমাধান হবে। আপনি এসি রুমে বসে যাদের কাছ থেকে পরামর্শ নেন, তারা যে আপনাকে এই পরামর্শ দিয়েছে, এর দ্বারা মাননীয় শিক্ষামন্ত্রী আপনি বিতর্কিত হয়ে গেছেন। এখন শিক্ষকরা ভাবতেছে যে তাহলে বেসরকারি শিক্ষকদের কি কোনো অভিভাবক নাই? আপনি কি তাহলে শুধু সরকারিদের মন্ত্রী? আপনি কি এমপিভুক্ত শিক্ষকদের মন্ত্রী নন? যেহেতু আপনাকে সমস্ত শিক্ষা দেখাশোনা করার জন্য আপনাকে দায়িত্ব দিয়েছে, শিক্ষা পরিবারের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। চ্যালেঞ্জিং বিষয়কে মোকাবেলা আপনাকেই করতে হবে। তবে তা সহজ হবে ভুক্তভোগী শিক্ষকদের সাথে বসলে। আশা করি এই বাজেটে যে বরাদ্দ পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে সুস্পষ্ট রূপরেখা, এই বাজেট পাশ করার সাথে সাথে আপনি নিয়ে নেবেন। মাননীয় প্রধানমন্ত্রী যেন আমাদেরকে ঘোষণা দিতে পারে যে বাড়ি ভাড়া সরকারিদের ন্যায় বৃদ্ধি করলাম, চিকিৎসা ভাতা সরকারিদের ন্যায় বৃদ্ধি করলাম এবং উৎসব ভাতাও আমি শতভাগ করে দিলাম, এবার আপনারা পান নাই কিন্তু আগামীতে পাবেন, এমন সুস্পষ্ট ঘোষণা আপনার কাছ থেকে চাই। আর নচেত আমরা কার কাছে যাব তাও আপনাকে বলে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।